আজ কোচিংয়ে পরীক্ষা আছে, আমায় নিয়ে চলো প্লিজ।
বেশি পকপক করিস, দেখব এই পড়ালেখা করে কোন মহাভারত তুই শুদ্ধ করিস। বাই the way, আমি আসছি, অপেক্ষা কর।
আরাফ পকেটে ফোন পুরে হৃদিতার দিকে তাকায়। এখনও নুয়ে নুয়ে থালা বাসন ধৌত করছে সে। আরাফ একটি দীর্ঘশ্বাস ছেড়ে দু হাত দিয়ে মাথার চুল টেনে আবারও তাকায় তার প্রেয়সীর দিকে।
আরাফের ভালো লাগা আর ভালোবাসার দুইটাতে কখনো দাগ লাগতে দেয় না, অবহেলা পেতে দেয় না, কষ্ট পেতে দেয় না। তাই তোমার নিশ্চয়ই সুদিন আসবে, অপেক্ষায় থাকো।
ক্যান্টিনে বসে লিবান, শাকিল আর নাফিসার সাথে আড্ডায় মশগুল আরাফ। দীর্ঘ চার দিন পর সে আজ ভার্সিটিতে এসেছে। আসার কথা না থাকলেও তিন বন্ধু তো জোরাজুরিতে তাকে আসতে হয়েছে।
এই লাইব্রেরিতে চলো না প্লিজ, আমার কিছু বই লাগবে।
নাফিসার কথা শুনে কপাল কুঁচকে নেয় আরাফ।
কিরে, পড়ালেখা শুরু করলি নাকি? হঠাৎ বইয়ের জন্য এত তেরা?
ইয়েস বস, পড়ালেখা শুরু করে দিয়েছি, ফাইনাল এক্সামের এক মাসও বাকি নেই। এতদিন অনেক আড্ডা মস্তি হয়েছে, এবার অন্তত পড়ায় মন দে।
আমার ম্যাম আসছে না, সো আমার পড়ালেখাও আপাতত বন্ধ।
আরাফের কথা শেষ হতে চট করে লিবান প্রশ্ন করে।
হ্যাঁ, তাই তো ভাবছি হৃদিতা আসছে না কেন? মেয়েটার তুই খোঁজ নিসনি আরাফ?
না, তার খোঁজ নেওয়া আমার কাজ না। আচ্ছা, এবার আমাদের লাইব্রেরিতে যাওয়া উচিত।
লিবানের সম্পূর্ণ অগ্রাহ্য করে সবাইকে নিয়ে লাইব্রেরির দিকে যায় আরাফ। কিন্তু লাইব্রেরিতে গিয়ে এমন একটি সিন দেখবে তা মোটেও ভাবেনি সে। হৃদিতা আর কবির একসাথে বসে আছে। কবির হৃদিতাকে বইয়ের দিকে তাকিয়ে পড়া বোঝানোর চেষ্টায় মগ্ন। বিষয়টি স্বাভাবিক হলেও আরাফের কাছে বিষয়টি মোটেও স্বাভাবিক লাগছে না। লাগবে কি করে, হৃদিতার পাশে কোনো ছেলেকে দেখা আর আরাফের মাথায় আগুন লাগা সমান কথা।
ওই হৃদিদা এসেছে।
নাফিসার কথায় ঘাড় কাত করে আরাফ। ভেতরটায় জ্বলে পুড়ে ভম্ব হয়ে গেলেও এই মুহূর্তে বন্ধুদের সামনে কোনো প্রতিক্রিয়া করা যাবে না। তাই নিজেকে পরিবেশের সাথে মানিয়ে ধাতস্থ করে। একটি টেবিলে হৃদিতা তার কবির মুখোমুখি বসে আছে। হুট করে আরাফ ধরাম করে কবিরের পাশে চেয়ারে বসে পড়ে। আকস্মিক এমন কাণ্ডে হৃদিতা চকিতে তাকায়, কিন্তু আরাফকে দেখেই উদ্দীপ্ত চোখ দুটো শান্ত হয়ে যায়। চোখ দুটো শান্ত থাকলেও ভাবধারায় যেন রাগ ক্ষোভ প্রকাশ পাচ্ছে। কবির আরাফকে দেখেই একটু নড়ে চড়ে বসে। আরাফ হৃদিতার চোখে চোখ রাখতেই দ্রুত দৃষ্টি সরিয়ে নেয় হৃদিতা। হালকা গোলাপি রঙের শার্টের এলোমেলো কলার দু হাত দিয়ে টেনে ঠিক করে নেয় আরাফ। তার সাথে সাথে পেশিবহুল হাতটার স্লিভটা কনুই পর্যন্ত উঠিয়ে কবিরের দিকে ঘাড় ঘুরিয়ে তাকায়। কাজগুলো আরাফ শান্তভাবে করলেও বিষয়টি যেন কবিরকে মারার নির্দেশ দেওয়া হচ্ছে। দূর থেকে শাকিল, লিবান আর নাফিসা আরাফের কাণ্ড কারখানা দেখছে।
ওরিম্মা, আরাফ এমন করে কেন? কিছু কি বুঝলি নাফু?
শাকিলের প্রশ্নে নাফিসা আবারও আরাফকে পর্যবেক্ষণ করতে থাকে, কিন্তু নির্দিষ্ট কোনো উত্তরে সে সীমাবদ্ধ হতে পারছে না। আরাফ কি করতে চাইছে?
না রে, এখনো কিছুই বুঝতে পারছি না। গত চার দিন রিদিতাকে পড়াতে আসেনি, আজকে যাবো এলো, কিন্তু কবিরের সাথে ব্যস্ত বিষয়টি আরাফের খারাপ লাগার কথা, কিন্তু তাতে আরাফ কি যে তো পড়াচোর, না পড়লেই তো বাঁচে যায়।
আমিও তা জানি, কিন্তু আরাফের ইশারা ভঙ্গিতে মনে হচ্ছে কবিরকে মারবে। দেখ কেমন করে তাকাচ্ছে কবিরের দিকে।
দূর, কিসের ফাউল কথা বলিস, আমাদের আরাফ এইসব মারপিটে নেই।
ভুলে কি যাচ্ছিস নোমান ভাইয়ের রক্ত আরাফের শরীরে বইছে, আর নোমান ভাই যা আগুন, সেই আগুনের কিছুটা তাপ আরাফের গায়ে লাগারই কথা।
সেই সব আমাদের ভেবে কাজ নেই, চল সবাই ক্লাসে যাই, ক্লাস সময় হয়ে গেছে।
তারা তিনজনেই দ্রুত ক্লাসের দিকে পা বাড়ায়। এদিকে আরাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে হৃদিতার দিকে। এতদিন না দেখতে পাওয়া তৃষ্ণা মিটিয়ে নিচ্ছে একদিনে।
এখানে কি চলছে? আর পিচ্চি আমাকে পড়াতে আসিসনি কেন?
আরাফের মুখে পিচ্ছি ডাকটা শুনেই অবাক দৃষ্টি ভঙ্গিতে তাকায় কবির। কবিরকে এই মুহূর্তে কিছুতেই সহ্য হচ্ছে না তার, তাই কবিরের দিকে কড়া দৃষ্টিতে তাকিয়ে বলে।
এখন কি তোমার কোনো কাজ আছে? আমি পিচ্চির সাথে কিছু কথা বলবো, তুমি যাও।
সাহসা কবির ব্যাগ নিয়ে চলে যায়। আরাফের সাথে এই মুহূর্তে তর্কে গেলেই বিপদ। ক্লাস শুরু হওয়ার লাইব্রেরিতে থাকা সবাই বেরিয়ে যায়, বাকি থাকে হৃদিতা, আরাফ আর একটি মেয়ে। কিছুক্ষণ পরে সেই মেয়েটিও চলে যায়। তখনই হৃদিতা ব্যাগপত্র নিয়ে উঠে যাওয়ার জন্য উদ্যত হয়। যাওয়ার জন্য পা বাড়াতেই আরাফ ব্যাগ টেনে আবারও বসিয়ে দেয়। হৃদিতা বিরক্ত অঙ্গভঙ্গি নিয়ে আরাফের দিকে তাকায়।
কি হচ্ছে এসব?
খবরদার, আর এক পা বাড়ালে এখানে তুফান হতে যাবে বলে দিলাম।
হলে হোক, আমি বাড়ি যাব।
আরাফ আর কথা বাড়ালো না। সে জানে হৃদিতা কেমন মেয়ে। অন্তত এই দুদিনে সে বুঝে নিয়েছে হৃদিতা তাকে মোটেও ভয় পায় না, বরং আগুনের মাঝে তুষ দিলে যেমন দাউ দাউ করে জ্বলে, ঠিক তেমন আরাফ রেগে গেলে হৃদিতা তার রাগ আরও দুই গুণ বাড়িয়ে দেয়। আরাফ উঠে গিয়ে লাইব্রেরির দরজাটা বন্ধ করে দেয়। সিটকিনি লাগাতে গিয়ে আবারও থেমে যায়। কি মনে করে সিটকিনি না লাগিয়ে আবার ফিরে আসে হৃদিতার কাছে।
এবার বলো, আমার সাথে এতদিন যোগাযোগ বিচ্ছিন্ন রেখেছিস কেন? আমি জানি তোর জ্বর, কিন্তু তবুও ফোন ধরিসনি, একটা মেসেজের অ্যান্সার দিসনি, কারণটা কি?
আমার ইচ্ছে হয়নি তাই ফোন ধরিনি।
আমাকে পড়াবে কে?
আমি জানি না, তবে আমি আর তোকে পড়াতে পারবো না। আর হ্যাঁ, তোর নোমান ভাইকে যা করার করে নিতে বলিস, তবুও তোকে পড়াবো না।
আমাকে না পড়ানোর কারণটা কি?
আশা করি সেদিন বিকেলের পর আর কোনো কারণ তোর জানতে চাইবার কথা না। আমি গেলাম, গুড বাই।
হৃদিতা আবার উঠতে নিলে আরাফ হৃদিতার হাত টেনে বসিয়ে দেয়।
এবং নিজেও টেবিলের উপর উঠে বসে। আরাফ আর হৃদিতা এখন মুখোমুখি। না চাইলেও হৃদিতা দৃষ্টি সরাতে পারছে না।
সেদিন কি হয়েছিল আমাদের মাঝে? খারাপ কিছু তো হয়নি। তুই শুধু শুধু নিজে থেকে বিষয়টা খারাপ করছিস।
তুই একা একটা মেয়েকে পেয়ে কি সব উল্টাপাল্টা কথা বলেছিস। তোর কাছে আমি এক চুল পরিমাণেও নিরাপদ নই। আমি আর তোর সাথে কোনো যোগাযোগ রাখতে চাই না।
হৃদিতার কথা শুনে আরাফের মাঝে অনুশোচনা সৃষ্টি হয়, কিন্তু তা বাইরে প্রকাশ না করে উল্টো হৃদিতাকে রাগ দেখায়।
তুই সত্যি আমাকে পড়াবি না, তাই না?
না, পারবো না।
ওকে, তোকে একটা ভিডিও দেখাই, বাকিটা সিদ্ধান্ত তোর।
আরাফ একটি ভিডিও হৃদিতার সামনে ধরে। বিষয়টি কয়েকদিন আগের। পশ্চিম বাজারে হৃদিতার খালু ও আলীদের সাথে দোকান করে এমন একটি যুবক চাঁদা না দেওয়ায় এবং এর সাথে নোমানের লোকদের সাথে তর্ক করার বেসামালভাবে মারা হচ্ছে তাকে। কয়েক মিনিট ভিডিওটা দেখে শরীরের রক্ত হিম হয়ে যায় হৃদিতার। মাথা নুইয়ে বলে।
প্লিজ বন্ধ কর।
আরাফ বন্ধ করে হৃদিতার দিকে গাঢ় দৃষ্টিতে তাকালো।
তোর খালুর সাথেও নোমান ভাই এমনটা করবে যদি আমাকে না পড়াস। এবার বল, আমাকে পড়াবি?
হ্যাঁ।
হৃদিতার সম্মতিতে আরাফের মুখে ফুটে ওঠে এক চিলতে হাসি। এদিকে তিন দিন থেকে রুমে বন্দিনী হয়ে আছে মাইশা। বিডিতে যাওয়ার জন্য সব গোছগাছ করতেই বিষয়টি তার বাবা আঁচ করতে পারেন। এক পর্যায়ে এইসব বিষয় নিয়ে বাবা মেয়ের প্রচুর তর্ক বিতর্ক হয়। উপায় না পেয়ে তার বাবা বাইরে থেকে তাকে বন্দি করে কাজে চলে যান। খাওয়ার সময় একজন মেড এসে খাবার দিয়ে যায়, এই ছাড়া বাড়ি থেকে বের হওয়া তার বারণ। বন্দি রুমে নোমানের কথা ভাবা ছাড়া আর কোনো কাজ নেই তার। সকাল থেকে নোমানকে বেশ কয়েকবার ফোনে ট্রাই করলেও সে ফোন রিসিভ করেনি। অবশেষে এই মুহূর্তে ফোন রিসিভ করলো নোমান।
এই মেয়ে, সমস্যা কি তোমার? এইভাবে একধারে ফোন দিয়ে যাচ্ছে কেন?
তুমি ফোন রিসিভ করছো না কেন নোমান?
আমার কি তোমার ফোন রিসিভ করা ছাড়া আর কোনো কাজ নেই নাকি? এখন রাখছি।
নো নো নো, ভুলেও কল কাটবে না, না হলে আমি কিন্তু বাড়ির ল্যান্ডলাইনে ফোন করব। সেটা আশা করি তোমার জন্য আরও বড় বিপদ বয়ে আনবে।
কেন ফোন করেছে তা বলো।
আমাকে বাবা বাড়িতে বন্দি করে রেখেছে, আমি তোমার কাছে ফিরে যাওয়ার জন্য রাস্তা পাচ্ছি না। Please Noman, help me.
Uncle ঠিক করেছে, একদম সঠিক কাজটাই করেছে। তোমাকে উচিত শেকল দিয়ে বেঁধে রাখা, কারণ তুমি তো মেন্টালি সিক পারসন।
নোমান, এসব কী ধরনের কথা? আমি তোমায় ভালোবাসি আর তুমি আমায় পাগল বলছো?
তো কি আমার কাছে ভালোবাসা টালোবাসা কিছু নেই। আমি আমার ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত থাকি। এইসব পাগলামি ছেড়ে পড়াশোনায় মন দাও। তোমার টাকাওয়ালা বাবা তোমাকে একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারবে, দেখবে অনেক টাকার মালকিন হয়ে যাবে তুমি।
আমার কিছু চাই না, টাকা চাই না, আমার তোমায় চাই Noman, please, I need you.
আমাকে প্রয়োজন? ওকে, নিশিরাতে চলে এসো। নিশিরাত ছাড়া মেয়েদের কোনো মূল্য নেই নোমানের কাছে।
নোমানের উত্তরে বেশ রাগ লাগলো মাইশার। সারা শরীরে কেউ যেন আগুন জ্বালিয়ে দিয়েছে। দ্রুত ফোন কেটে ঝরঝর করে চোখের পানি ছেড়ে দেয়। এতটা অবহেলা কেন করে নোমান তাকে? তাকে কি ভালোবাসা যায় না? একদিন আসবে এই মাইশা নামের মেন্টাল সিক পার্সনটার জন্য তুমি পাগল থাকবে, দেখে নিও নোমান। শুধুমাত্র আমি সেদিনের অপেক্ষায় আছি। লাইব্রেরিতে থাকা বড় বড় বইয়ের তাকগুলোর দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে হৃদিতা। আরাফকে পড়া দিয়ে লাইব্রেরির চারদিকটা ঘুরে দেখছে। এদিকে আরাফ পড়া রেখে তার চালচলনের কার্যকলাপ দেখছে। দেয়ালের কোনায় দিকটা সবচেয়ে উঁচু তাকে একটি বই দেখে দৃষ্টি আটকে যায় হৃদিতার। দ্রুত সেই বইটা নেওয়ার জন্য হাত বাড়ালো। খেয়াল করে বইটি তার নাগাল নেই। লাফিয়ে ঝাঁপিয়ে বইটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু ফলাফল শূন্য। আরাফ দূর থেকে হৃদিতার কাণ্ড দেখছে আর মিটিমিটি হাসছে। হৃদিতা আরও বেশ কয়েকবার বইটি নেওয়ার চেষ্টা করে, কিন্তু ফলাফল শূন্য হওয়ায় আশেপাশে চেয়ার খোঁজার জন্য চোখ বোলায়। হঠাৎ সে অনুভব করে তার পেছনে কেউ আছে, কিন্তু কে? দ্রুত পেছনে ঘুরতেই কারো বুকের সাথে ধরাম করে বাড়ি খায় সে। বিরক্ত মুখ কুঁচকে সামনে তাকিয়ে দেখে এই ছেলেটা তো আরাফ। আরাফ তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে।
এমনি এমনি তোকে আমি পিচ্চি বলি না। দেখ, সামান্য একটা বই নিতে পারিস না।
হৃদিতা সহসা তার চোখ নামিয়ে নেয়। আরাফের প্রশস্ত বুকটার দিকে তাকিয়ে হৃদিতা নিজেই ভরকে যায়। আরাফের বুকের শেষ প্রান্তে হৃদিতার মাথা গিয়ে ঠেকেছে। মানে কি, এই ছেলের সামনে দাঁড়ানো আর নিজের হাইট নিয়ে লজ্জায় পড়া একই ব্যাপার। হৃদিতাকে মাথা নিচু করে তাকিয়ে থাকতে দেখে আরাফ নিঃশব্দে হাসে। হঠাৎ আরাফ উপলব্ধি করে হৃদিতা স্বাভাবিক নেই, সে কাঁপছে। আরাফ দ্রুত বইটা হাতে নিয়ে অন্য হাতে হৃদিতাকে টেনে এনে চেয়ারে বসায়। হৃদিতা তার হাত ঝাঁকড়া মেরে সরিয়ে দিতে গেলে আরাফ আরও শক্ত করে আঙুলের ভেতর আঙুল ভাঁজ করে হৃদিতার হাত জড়িয়ে ধরে।
তো তুই সুস্থ নেই হৃদিতা, আজ ভার্সিটিতে কেন এসেছিস?
আমি সুস্থ। তুই আমার হাত এইভাবে ধরেছিস কেন? ছাড় আমাকে।
হৃদিতার কণ্ঠ কাঁপছে। হুট করেই তার জ্বর আবার বেড়ে গেছে।
হুম, একদম চুপ। হঠাৎ করে তোর জ্বর বেড়েছে, আমি তোর শরীরের তাপ উপলব্ধি করতে পারছি।
আমি আমি ঠিক আছি, তুই আমার হাত ছাড় প্লিজ।
হৃদিতার কণ্ঠস্বর কাঁপছে। মুখ দিয়ে কথা বলাটাও তার জন্য এখন বড্ড কষ্টের।
আরাফ তোর হাত ধরেছে, অন্য কেউ নয়। প্লিজ সত্যি কথা বল, ডাক্তার দেখিয়েছিস?
না, আর আমার ডক্টরের প্রয়োজন নেই, ঔষধ খেয়েছি। এবার ছাড় আমায়, আমি বাড়ি যাব।
হৃদিতা আরাফকে তার হাত ছাড়তে বললেও আরাফ উল্টো আরও শক্ত করে ধরে।
ওষুধ খেয়েছিস মানে? চার দিনের জ্বরে শুধু ওষুধ খেলে চলবে নাকি? দ্রুত আমার সাথে এখন ডাক্তারের কাছে যাবি।
ছাড় আমাকে, আমি বাড়ি গেলেই ঠিক হয়ে যাব।
হৃদিতার তর্কে এবার বেশ রেগে যায় আরাফ। ধমকের সুরে চিৎকার দিয়ে বলে।
বাড়িতে গেলে ঠিক হবি মানে কি? পুকুর ঘাটে রোদের মাঝে থালা বাসন ধুলে তুই ঠিক হয়ে যাবি নাকি?
আরাফের কথায় চমকে তাকায় হৃদিতা। মনে পড়ে যায় গতকালকের দুপুরের কথা। মানে কি আরাফ জানলো কি করে?
কি বলছিস তুই?
ভুল কিছু তো বলিনি। মনে রাখবি, তুই চাইলেও না চাইলেও দুটো চোখ তোকে সারাক্ষণ পাহারা দেয়। তাই নিজেকে সবার কাছ থেকে আড়াল করলেও এই দুটি চোখ থেকে আড়াল করা তোর সম্ভব নয়।
মধ্যরাতের পার্টিতে ব্যস্ত আরাফ, শাকিল, নাফিসা তাদের মাঝে আজকে লিবানের আসার সুযোগ হয়নি, কেননা বাড়ি থেকে বের হওয়ার সময় লিবানের বাবা ধমকে আবার তার রুমে পাঠিয়ে দেয়। ওয়াইনের বোতলে একটু পরপর চুমুক দিচ্ছে আরাফ। কিছুটা দূরে দাঁড়িয়ে শাকিল আর নাফিসা ডান্স করছে। তাদের দিকে কয়েক পলক তাকিয়ে দৃষ্টি সরিয়ে নেয় আরাফ। মেসেজের টোন বাজতেই মোবাইলের স্ক্রিনে চোখ যায়। প্রভা মেসেজ করেছে। ইদানিং প্রভার কথা ভাবলেও তার সারা শরীরে কেউ যেন কেউ আগুন লাগিয়ে দেয়। দ্রুত মোবাইলটা বন্ধ করে ঘাড় ঘুরে শাকিলের দিকে তাকায়। কিন্তু এ কি, শাকিল নাফিসা নেই। হঠাৎ আরাফ তার ঘাড়ে টান অনুভব করে। কেউ তার শার্টের স্লিভ ধরে টানছে। বিরক্ত হয়ে ঘাড় ঘুরিয়ে তাকিয়ে শাকিল আর নাফিসাকে দেখে বিরক্তি মুখ কুঁচকে নেয়। ঝাঁকড়া দিয়ে শার্ট ঠিক করে বলে।
ওই ডাফারের দল, কি শুরু করছিস? শার্ট ছিঁড়ে যাবে তো।
ছিঁড়ে যাক, তুই তলে তলে কি করছিস আরাফ? আর আমাদের জানাচ্ছিস এই আমরা বন্ধু।
নাফিসার কথা ভ্রুযুগল কুঁচকে নেয় আরাফ। শার্টের স্লিভটা ঠিক করতে করতে বলে।
আমি আবার কি করলাম? আজব, কী সব বলছিস তোরা?
ওই বেটা, আবার মিথ্যা কথা কস কিল্লাইগা? তুই দামদার লম্বা বেটারে আগে হাবু ভাবতাম, ভাবতাম আমাদের দলের তুই আমাদের মতোই হাবু, কিন্তু না না, তুমি তো মিয়া বাবু, সোনা ময়না পাখিও জুটাই ফেলছস কপালে, অথচ আমরাই জানলাম না।
শাকিলের কথায় ভ্রুক্ষেপহীনভাবে বসে রইল আরাফ। ওয়াইনের বোতলে একটা চুমুক দিয়ে ভাবতে থাকে, কি বুঝতে চাইছে এই লেজবিহীন বাঁদরগুলো? তারা কি হৃদিতাকে নিয়ে কিছু সন্দেহ করেছে? ও আল্লাহ, কেস তবে জন্ডিস হয়ে যাবে।
কি বলছিস তোরা? আমি তো কিছুই বুঝতে পারছি না, বুঝিয়ে বল প্লিজ।
ওই নাফু, অবুঝ খোকাটারে বুঝা কি কইতাছি আমরা।
নাফিসা আরাফের সামনে চেয়ারে বসে ভ্রু বাঁকিয়ে বলে।
তুই রিদিতাকে লাইক করিস?
না নাফিসা, এসব কি কথা বলছিস তোরা? শুধু শুধু বাড়াবাড়ি করছিস।
আরাফের এমন অযৌক্তিক উত্তর শুনে খেপে যায় শাকিল। তেড়ে এসে আরাফকে কিছু বলতে নিলেই নাফিসা হাতে ইশারায় বারণ করে, কিন্তু মুখের কথাটা আর লাগামহীনভাবে রাখতে পারল না। নাফিসার পাশে বসে গমগম সুরে বলে।
আবার মিথ্যা কথা কেন বলস? ওরে জিগা নাফু, আজ তাহলে লাইব্রেরিতে বসে হৃদিতারে হাতে হাত রাখা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, ওইসব কি ছিল?
আরাফ তড়াক করে তাকায় দুজনের দিকে। ওয়াইনের বোতলটা হাত থেকে রেখে আঙুলে ইশারা করে বলে।
তোরা তখন ক্লাসে ছিলি না?
না, ছিলাম না। লিবানকে ক্লাসে বসিয়ে রেখে আমি আর শাকিল প্রাইভেটের টাইম স্পেন্ড করব বলে তোকে দেখতে বেরিয়ে আসি। তারপর যা দেখার দেখে নিয়েছি, যা বোঝার বুঝেও নিয়েছি।
নাফিসার কথা শুনে আরাফ মাথায় হাত দিয়ে আর্তনাদ সুরে বলে।
ও শিট।
নাফিসা আর শাকিলের চোখাচোখি ইশারায় কথা বলে আরাফ তাদের ইশারা বুঝতে পেরে ধমকের সুরে বলে।
তোরা দুইজনে প্রাইভেট টাইম স্পেন্ড করতে ক্লাস থেকে বেরিয়েছিস, তাহলে আমার প্রাইভেট টাইমে আড়িপাতা হলো কেন? কমন সেন্স নেই নাকি তোদের? আর নাফিসা শাকিল না হয় বলদ আমি জানি, কিন্তু তুই কেন এমন করলি?
আরাফের কথায় চেয়ার থেকে দাঁড়িয়ে যায় শাকিল। গম্ভীর কণ্ঠে আরাফের চোখে চোখ রেখে বলে।
যা করেছি বেশ করেছি। যদি স্বীকার করতি হৃদিতাকে লাইক করিস, তবে রাস্তা ক্লিয়ার করে দিতাম। এখন যেহেতু স্বীকার করলি না, সেহেতু আমাদের বুঝে নিতে হবে আসলে তোদের দুজনের মাঝে কি চলছে। আর কথা বাড়াতে চাই না, এবার সত্যিটা স্বীকার কর বেটা।
আরাফ যা বোঝার বুঝে নিয়েছে, এরা আজ তাকে সহজে ছাড়বে না। সবটা ইচ্ছা করেই প্ল্যানিং করে সাজানো তাদের।
ওকে ঠিক আছে, সবটা বলবো তোদের, কিন্তু শর্ত নোমান ভাই আর লিবান যেন কিচ্ছু না জানে।
ওকে, আমাদের দুইজন ছাড়া এই বিষয়টি কেউ জানবে না।
আরাফ একে একে শুরু থেকে শেষ সব কথা নাফিসা আর শাকিলকে জানায়। নাফিসার খুশির যেন কমতি নেই। আরাফের মনে হৃদিতার জন্য ফিলিংস এসেছে, এর থেকেও গুড নিউজ আর কি হতে পারে।
আরে বাহ, আজকের তাজা খবর, আমাদের আরাফ মশাই অবশেষে ফ্ল্যাটিং ছেড়ে রিয়েল প্রেমে পড়েছে। কিন্তু তুই হৃদিতাকে বলছিস না কেন?
শাকিলের প্রশ্নে ফিচেল হাসে আরাফ। বাম হাতটা ঘাড়ের ওপর বুলিয়ে আমতা আমতা করে বলে।
হৃদিতা আমায় মোটেও পছন্দ করে না রে, মেয়েটি তার ক্যারিয়ারের পেছনেই ছুটছে। বাকিটা কি হবে দেখা যাক।
আরাফের আফসোস সুরে কথা শুনে মন খারাপ হয়ে যায় দুজনের। কিন্তু নাফিসার হুট করেই অন্য কথা মনে পড়তেই মন খারাপ সুরে বলে।
বাট দোস্ত, তোর লাইফে তো প্রভা আছে তাহলে।
সঙ্গে সঙ্গে দমে যায় আরাফ। এই এক ভয় তার জীবনে হৃদিতাকে দূরে সরিয়ে রাখার।
আমি জানি না কি হবে, তবে নোমান ভাই ইদানিং একটু বেশি প্রভার কথা বলছে আমার সামনে।
আরাফের কথা শেষ না হতেই শাকিল ধমকের সুরে বলে।
কর মাইয়া গো, আরও ফ্ল্যাটিং কর। ওই মাইয়া এবার উল্টা তোরে মুরগি বানাই ছাড়লো। কবে ছাড়া পাবি তুই এইসব থেকে? আমার তো মনে হয় জিন্দেগিতেও ছাড়া পাইবি না। বাই the way, হৃদিতাকে প্রপোজ করবি না?
না, ভুলেও না।
আরাফের প্রত্যুত্তরে চমকে তাকায় নাফিসা, অবাক হয়ে বলে।
মানে কি, তুই প্রেম করবি অথচ হৃদিতাকে বলবি না? বিষয়টা এমন হয়ে গেল না, না ধরি মাছ না ছুঁই পানি।
যা হবার হবে। আমি হৃদিতাকে বলতে পারবো না আমি তাকে ভালোবাসি। জানিস, ভালোবাসার মানুষটাকে নিয়ে আমাদের বড্ড ভয়, অন্য কোনো ভয় না, হারানোর ভয়। যদি চলে যায় আমার অনুভূতিগুলোকে একা করে।
তাই বলে তুই বলবি না তাকে?
না, আমার অনুভূতিগুলো না হয় শব্দহীনভাবেই থাক।
আরাফ ওয়াইনের বোতলটা হাতে নিয়ে হাঁটতে হাঁটতে দুই বন্ধুর কাছ থেকে আড়াল হয়ে যায়। এদিকে শাকিল আর নাফিসা তাকিয়ে আছে একে অপরের মুখের দিকে। কেটে যায় আরও কয়েকদিন। হৃদিতা আর আরাফের সম্পর্কে এখন বেশ উন্নতি হয়েছে। হৃদিতার বর্তমানে সবচেয়ে কাছের বন্ধু আরাফ। পরীক্ষার বাকি মাত্র বারো দিন। এই কয়েকদিন আরাফ আর হৃদিতা দুজন দুজনকে বেশি সময় দিচ্ছে। একদিকে আরাফ যদি এই সেমিস্টার পাশ করে না আসতে পারে তবে তার বাবার দেওয়া সেই ফ্ল্যাট আর ফিরে পাবে না। বন্ধুদের নিয়ে হই হুল্লোড় আড্ডাও হবে না। আরাফ মাথা নিচু করে নিজের পড়া পড়ছে। হৃদিতা কিছুক্ষণ কাচুমুচু করে আরাফের দিকে তাকিয়ে বলে।
আরাফ, একটা কথা বলি, তুই নোমান ভাইয়ের মতো এসব কাজে নিজেকে জড়াস না প্লিজ।
হুম, বল।
তুই ছেলেটা ভালো, কিন্তু তোর পাগলামোর কারণে পড়াশোনায় পিছিয়ে গেছিস। তুই চাকরি না পেলেও তোর বাবার যে অফিস, তার দায়িত্ব নিয়েই চলতে পারবি। তারপরেও নোমান ভাইয়ের মতো নিজেকে উগ্র বানাস না প্লিজ।